হ্যাঁ, ওইগুলো মোচড় দে।
সুমন ভাইয়ের খুবই সুস্বাদু একটি খাবার, এটা হচ্ছে কাঁকড়া রেসিপি। সুমন ভাই কাঁকড়া না খেয়ে ঘুমাই না, নাকি সুমন ভাই?
আহ ওয়াশরুমে গেছ।
শাকিল ভাই দৈনিকই খা মাঝে মাঝে নাকি?
দৈনিক খাই মাঝে মাঝে।
হ্যাঁ, মানে তিন বেলার মধ্যে এক বেলা। মিশা কথা কইন না শাকিল ভাই।
যে ভেঙে দিতেছি, ভেঙে দিব।
এমন শাকিল ভাইয়ের মতো কে কে আছেন যে কাঁকড়া খান কিন্তু লোক লজ্জার ভয়ে বলতে পারেন না, তারা একটু কমেন্ট করবেন, ঠিক আছে?
তাড়াতাড়ি খাওয়ান।
আর যারা যারা কাঁকড়া খেতে ভালোবাসেন তারা একটু কমেন্ট করবেন প্লিজ। আজকের ভিডিওটি কেমন হলো সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন।
দৌড়াই রবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কথা কইও না, বারো মাসের বারো
শাকিল ভাই দিক তাকান।
।